শেষ পর্যন্ত স্বপ্ন থেকে আমিও নিয়ে আসলাম ইলিশ মাছের কম্বো প্যাকেজ। আর এই ইলিশ মাছের গন্ধ শুনেই সাত দিন জ্বরে পড়ে থাকার ইতিহাস কিন্তু আমার আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো কয়দিন থেকে অনেক আপুদের ব্লগ ভিডিওতে দেখতেছি যে তারা স্বপ্ন থেকে বিভিন্ন কম্বো প্যাকেজ নিয়ে এসে রান্না করতেছে। তো এই ভেবে আপনাদের ভাইয়াকে আমি বললাম যে চলো আমরা একটা কম্বো প্যাকেজ নিয়ে আসি। তো সে আসলে একটু লজ্জাবোধ করতেছিল যে কেন এসব নিয়ে আসতে যাব। তো আমি বললাম যে চলো চলো একটু নিয়ে আসি, আমার একটা ভিডিও বানাইতে হবে। তো যাই হোক, তো আমরা গিয়েছিলাম সেখানে। তো এই তো স্বপ্নতে যাওয়ার পরে আসলে ইলিশ মাছের প্যাকেজটা শেষ হয়ে গেছিলো, আর এখানে অন্যান্যগুলো ছিল। তো উনি বললো যে আপনারা একটু অপেক্ষা করেন, আমি হচ্ছে এটা আপনাদেরকে বানিয়ে দিব। তো আমরা হচ্ছে অপেক্ষা করতেছিলাম। তো হচ্ছে এই তো এটা সেটা দেখতেছিলাম। তো হচ্ছে আসলে অন্য কিছু নেই নি, কারণ গরু মাংস সচরাচর থাকেই, তবে ইলিশ মাছ আমাদের খাওয়া হয় না। খাওয়া হয় না বলতে হচ্ছে আমি ইলিশ মাছ খাই না, মানে ইলিশ মাছ খাই না বলতে এমন একটা অবস্থা যে আমি ইলিশ মাছ রান্নাও করি না, মানে এর গন্ধ শুনলেই আমার বমি চলে আসে। এটা হচ্ছে যেখানে রান্না করা হয় বা যে ডাইনিং টেবিলে বসে খাওয়া হয় আমি তার আশেপাশেও থাকি না। তো এই কারণে যে আপনাদের ভাইয়া ইলিশ মাছ কেনে না। তো ওই জন্য বললাম যে তুমি যেহেতু ইলিশ মাছ কেনো না, তো দেখো এই কম্বো প্যাকেজটা নিয়ে আসো, বাসায় আম্মু আছে, আম্মু রান্না করে দিবে, তোমরা হচ্ছে খাও কিনে। তো এই কারণেই এই প্যাকেজটাই নেওয়া, অন্যান্যগুলো আর নেইনি। তো হচ্ছে আমরা অপেক্ষা করতেছিলাম আর উনি হচ্ছে এটা রেডি করতেছিল, তো একটু সময় নিচ্ছিল। আমরা হচ্ছে সকাল সকালে গিয়েছিলাম, তো ইলিশ মাছেরটাই ওনাদের ছিল না। তখন আমরা একটু যে বাইরে ঘোরাঘুরি করতেছিলাম, তো তখন স্কুলের বাচ্চা কাচ্চা এদেরকে দেখে আমার খুব স্কুলের কথা মনে পড়ে যাচ্ছিলো। তারা অনেক আড্ডা দিচ্ছিলো, গল্প করতেছিলো, হাসাহাসি করতেছিলো। তো এগুলো দেখে কেন জানি আমি হারিয়ে গিয়েছিলাম আমার স্কুল জীবনে, মনে হচ্ছিলো আবার স্কুলে ভর্তি হয়ে যাই। যাই হোক, তারপরে যে আমি আবার দেখলাম এখানে জলপাই, তো ভাবলাম কিছুদিন আগে জলপাই কেনা হয়েছিল, তো ওটার আচারও করা হয়েছিল, কিন্তু ওটা ভিডিও করা হয়নি। এখন আবার দেখি যে সবাই জলপাই আচারের ভিডিও করতেছে, তো ভাবলাম যে যাই হচ্ছে জলপাইও একটু কিনে ফেলি, আবার আচারও করা হবে, খাওয়া হবে, ভিডিও করাও হবে। তো একটু জলপাই কিনে নিয়েছিলাম। তারপরে হচ্ছে এই তো দেখুন হচ্ছে এখানে কিন্তু আরও অনেক স্বপ্নের হচ্ছে ইয়ে আছে, প্যাকেজগুলো আছে। আর এই যেখানে মাছগুলানো আছে, এগুলো একটু দাঁড়ায় থাকে, কি আর করবো, ভিডিও করে নিচ্ছিলাম ভিডিও করে নিচ্ছিলাম। তারপরে যে এখানে বিভিন্ন কেক বা বেকারির যে আইটেমগুলো আছে এগুলো একটার সাথে একটা ফ্রি, এগুলো দেখতেছিলাম দাঁড়ায় দাঁড়ায়। তারপরে এই যে দেখেন এখান থেকে অনেক কিছু আমার নিতে ইচ্ছা করতেছিল, কিন্তু এখনই নিলাম না, কারণ হচ্ছে এই মাসে খরচ অনেক বেশি হয়ে গেছে। তো ভাবলাম যে থাক, এই মাসে আর খরচ করবো না, এই কারণেই নেওয়া হয়নি। তো এই যে দেখেন এই কাস্টার্ডটা আমার আমার কিন্তু কাস্টার্ড অনেক পছন্দ, সবসময় আমার বাসায় কাস্টার্ড থাকতো। তো অনেকদিন হলো কাস্টার্ড খাওয়া হয় না, তো ভাবলাম যে দেখি তো একটু দেখি যে দাম অনেক বেড়ে গেছে। আগেরটার দাম চল্লিশ টাকা ছিল, তারপর ষাট টাকা ছিল, এখন দেখেন আশি টাকা হয়ে গেছে। তো অনেকদিন হলো নেই না, তো এর মাঝে হচ্ছে এর দামটাও বেড়ে গেছে। তো যাই হোক, সব কিছু দেখে আমরা অপেক্ষাই করতেছিলাম। তারপরে যে আমাদেরকে দিল আর কি, তারপরে এখানে পরে ওনারা কমেন্ট করতে বলতেছিল যে ভালো না খারাপ এটা কমেন্ট করেন। কমেন্ট করার পরে তারপর হচ্ছে আমরা সব কিছু নিয়ে যে চলে আসছি। চলে আসার সময় আবার দেখেন হচ্ছে আমরা একটা মামাকে দেখতে পাচ্ছিলাম, উনি হচ্ছে দুধ বিক্রি করতেছিল, মানে বাসায় বাসায় দুধ দিয়ে যাচ্ছিলো। তারপর ওনাকে ধরে ফেললাম না, কারণ হচ্ছে আমরা যে দুধ কিনি আমার কেন জানি সন্দেহ হয়েছে এটা ভালো না খারাপ। তো ওই মামাকে আবার বলে ওনার কাছ থেকে ফোন নাম্বার নিলাম, ওনার হচ্ছে নিজের ফার্মের দুধ এগুলা। তারপর ওখান থেকে আমরা বললাম একটু টেস্ট করে আগে দেখি। তারপর হচ্ছে ওনার কাছ থেকে হাফ লিটার দুধ নিয়েছিলাম, নিয়ে তারপর বাসায় চলে আসলাম। বাসায় চলে আসার পরে আম্মুকে আসলে আমি বলিনি, তখন আম্মু আসলে কম্বো প্যাকেজটা দেখে অবাক যে ভালোই তো কম দামের মধ্যে এটা পাওয়া গেছে। তারপরে হচ্ছে এই যে মাছটা ভাজা হয়েছে, আমি তো মাছ রান্না করি না, তো ওভাবে ভিডিও করা হয়নি, কোনো রকম একটু ক্লিপ নিয়েছিলাম। তারপরে যে কম্বো প্যাকেজের মধ্যে তো ছিল টমেটো ছিল, কাঁচামরিচ ছিল। ওনাদের আসলে ধনিয়া পাতাটা শেষ হয়ে গিয়েছিলো, এই জন্য ধনিয়া পাতাটা দেয়নি বলে দিয়েছিল। তো আমাদের বাসায় ধনিয়া পাতা ছিল, তো এর মাঝে আবার একটু আলু কেটে দিয়েছিল আম্মু। তো আলু টমেটো এভাবে কষিয়ে নিয়ে এর মাঝে মাছ ভেজে দিয়ে এই যে রান্নাটা এরকম করে ফেলেছে। আমি আসলে রান্নাটা পুরো ভিডিও করিনি, কারণ এর গন্ধটাই আমার সহ্য হয় না। ছোটোবেলায় যেটা হয়েছিল যে একবার ইলিশ মাছ রান্না করেছিল, তো আমি তো খাই না, তো ওর পাশে আমাকে খাইতে দিয়েছিল, তো খাইতে ধরে আমি বমি করে দিয়েছিলাম। তারপরে আমার জ্বর এসেছিলো, আর সেই জ্বরে আমি সাত দিন পড়েছিলাম। তো তারপর থেকে ভয়ে আর আমার সামনে বা আশেপাশে ইলিশ মাছ নিয়ে আছে না আম্মু, মানে আগে যেটা হয়তো একটু জোর করে চুরি করে খাইতে চাইতো, তো সেটাও আর করে না। তো এই হচ্ছে আমার অবস্থা। দেখেন জাতীয় মাছই আমি খাই না, সবাই এটা নিয়ে অনেক হাসাহাসি করে, আবার অনেকে রাগারাগিও করে বাসার লোকজন। তো যাই হোক, সব প্যাকেজটা কিন্তু ভালোই ছিল যে একশো চল্লিশ টাকায় আমার কাছে ভালোই লেগেছে। টমেটো দিয়েছে, কাঁচামরিচ দিয়েছে, ধনিয়া পাতা, আবার পেঁয়াজ, আবার হচ্ছে তিনটা মাছের পিস, ভালোই ছিল। তো এটার কিন্তু আরও কয়েকটা অফার আছে ওখানে, যেটা হচ্ছে মাছের মাথা, লেজ এবং তার সাথে কচু ছিল, সেটা হচ্ছে একশো বিশ টাকার। তারপরে একটা ছিল একশো তিরিশ টাকা, তার মাঝে হচ্ছে মাছের মনে হয় দুই পিস ছিল, তারপরে বেগুন ছিল, এটা মনে হয় একশো বিশ টাকা ছিল। তো এরকম আরও বেশ কয়েকটা প্যাকেজ ছিল, তো আমরা একশো চল্লিশ টাকার প্যাকেজটাই নিয়েছি। তো ভালোই ছিল মোটামুটি। যারা এখনও খাননি আপনারা কিন্তু নিয়ে এসে খেতে পারেন, খেয়ে দেখতে পারেন। তো এই ছিল আমার আজকের ছোটো একটা ব্লগ। ধন্যবাদ।